আরজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পরই রাজ্য বিধানসভায় পাশ করা হয়েছিল অপরাজিতা বিল। গত বছর অগস্ট মাসে ধর্ষণ রুখতে কড়া আইন আনার কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভার বিশেষ অধিবেশনে পাশ হয় এই বিল। বিলটি অনুমোদনের জন্য পাঠানো হয়েছিল রাজভবনে। সেই বিলটি রাজ্যপাল সিভি আনন্দ বোস বিবেচনার জন্য রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছিলেন। নবান্ন সূত্রে খবর, বেশ কিছু প্রশ্ন তুলে সেই বিলটি ফেরত পাঠালো রাষ্ট্রপতি ভবন। বিলটি ফেরত পাঠিয়ে বেশ কয়েকটি বিষয় ব্যাখ্যা চাওয়া হয়েছে ও প্রশ্নও তোলা হয়েছে। জানানো হয়েছে, প্রস্তাবিত সংশোধনীর মধ্যে একটি হলো বিএনএস দু হাজার তেইশের ধারা চৌষট্টির অধীনে ধর্ষণের চৌষট্টির অধীনে ধর্ষণের শাস্তি বৃদ্ধি করা, সর্বনিম্ন দশ বছর থেকে বাড়িয়ে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার কথা বলা হয়েছে। এই পরিবর্তনকে অত্যধিক কঠোর এবং অসামঞ্জস্যপূর্ণ বলে অভিহিত করেছে। আরেকটি ক্ষেত্রে ষোলো এবং বারো বছরের কম বয়সী মহিলাদের ধর্ষণের শাস্তির পার্থক্য দূর করতে বলা হয়েছে। মন্ত্রণালয় পর্যবেক্ষণ করেছে, এই ধরনের শ্রেণীবিভাগ অপসারণ করলে তা প্রপোর্শনালিটি ইন সেন্টেন্সিং নীতিকে লঙ্ঘন করবে। সূত্রে খবর, বিলটি নিয়ে রাষ্ট্রপতি ভবন যে সব বিষয়ে রাজ্যপালের কাছে ব্যাখ্যা চেয়েছেন, সেই বিষয়ে রাজ্য সরকারের কাছে ব্যাখ্যা চাইবে Raj Bhavan. Bureau report, the United India News.